মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক বৈঠকের পরে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের চরপিজরপুর এলাকার গঙ্গার ও পদ্মার সার্বিক অবস্থা ও ভাঙন কবলিত এলাকার পরিস্থিতি খতিয়ে দেখতে হাজির প্রশাসনিক আধিকারিকরা এবং নারুখাকি গ্রামের 26টি পরিবারকে শুকনো খাবার বিতরণ ও তাদের পাশে থাকার আশ্বাস দেওয়া হলো প্রশাসনের পক্ষ থেকে। মঙ্গলবার দুপুরে বাহুরা ক্যাম্পে নৌকার জলপথে গিয়ে বর্তমান পরিস্থিতি পর্যালোচনা ও খাবার নিয়ে হাজির জঙ্গিপুরের এসডিপিও প্রবীর মণ্ডল ও সঙ্গে ছিলেন রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টরাজ, জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির ওসি সহ একাধিক আধিকারিক। এদিন শুরুতেই বাহুরা বিএসএফ ক্যাম্পে গিয়ে জলের বর্তমান অবস্থা দেখেন, পাশাপাশি বিএসএফ এর কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন প্রশাসন এবং তারপরেই একে একে গঙ্গা তীরবর্তী এলাকা ঘুরে দেখেন তারা। ফারাক্কা ব্যারেজ থেকে জল ছাড়ার সংকেত দেওয়ার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মুর্শিদাবাদের ভাঙন কবলিত এলাকা পরিদর্শন এবং বর্তমানে জলের অবস্থা পর্যালোচনা করেন একাধিক প্রশাসনিক কর্মকর্তারা। যে কোনো জরুরি প্রয়োজনে প্রশাসন সর্বদা প্রস্তুত রয়েছে বলেও জানিয়েছেন। আজ 26টি পরিবারের হাতে খাবার তুলে দেওয়ার পাশাপাশি যে কয়দিন জল থাকবে খাবার সহ সমস্ত কিছুই নজরে রাখার নির্দেশ দেন স্থানীয় পঞ্চায়েতকে।
স্যারেরা এসেছিলো আমাদের নারুখাকি গ্রামের কিছু ওই 26 ঘর বস্তি আমাদের এই চরে আছে, তারা বন্যায় কবলিত হয়েছে এবং তার আগে আজকে স্যারেরা যে শুকনো খাবার দিয়ে এলো, ওই মুড়ি, চিড়ে, বিস্কুট, গুড় এবং জল, আর আমাদের আগে কিছু জিনিস দিয়ে দিয়েছে। কাল থেকে আমাদের ওরাকে খিচুড়ি রান্না করে খাওয়া হবে এবং লাইটের ব্যবস্থা করে দিতে হবে। লাইট আছে এবং অলরেডি আমরা এখন যে পঞ্চায়েতের যে লাইট আমাদের আছে আমরা আজকেই সন্ধ্যার ভিতরে লাগিয়ে দেবো, আর গ্যাস দিয়ে কাল থেকে রান্না করে খাওয়া হবে।
আমরা দেখলাম যে Jangipur sub division police officer Prabir Mondal মহাশয় আপনাদেরকে কিছু আদেশ দিয়ে গেল, কি কি আদেশ দিয়ে গেল?
আদেশ দিলে আমাদের লাইটটা এমার্জেন্সি লাগিয়ে দিতে হবে আর তাদের খাবারের ব্যবস্থা করতে হবে। তো আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি লাইটটা আজকের ভিতরে লাগিয়ে দেবো, আর খাবারটা কাল থেকে গ্যাস, চাউল, ডাল নিয়ে যেয়ে কাল থেকে রান্না করে খাওয়া হবে। এবং এর আগে আমরা ওখানে যে দু তিনবার গেছি, আমরা চাউল দিয়েছি, আলু দিয়েছি এবং কাপড়, তিরপাল, শাড়ি এবং লুঙ্গি যা দরকার আমরা এর আগে দিয়ে এসেছি। প্রধান সমেত আমাদের মেম্বাররা থেকে দিয়ে এসেছি। আমার নাম মজিবুর শেখ, মেম্বার বর্ষমন।
তো জলটা মরে গেল, ওখানে ডেকেছিল তার লাগলে তো জলটা কমে গেল, তার জন্য আমরা গেলাম না ধরেন।
আচ্ছা, আবারও তো বলছে জল ছাড়বে, তো কেমন আতঙ্কে রয়েছেন কি আপনি?
জল হলে হ্যাঁ, আতঙ্ক বেড়ে গেছে, রাত্রে ঘুমাই যায়নি।
আচ্ছা, প্রশাসন আপনাদের কাছে আসছে?
হ্যাঁ, আসে, সময় সময় আসে।
কি আজকে কি দিল?
আজকে তো চিড়ে দিল, কি দিল, বিস্কুট দিয়েছে।
শুকনো খাবার, তাই তো?
শুকনো খাবার দিয়েছে। হ্যাঁ, এটা দিল থানা থেকে তো বলছে।
কে কে দিল, কে দিল এটা? থানা থেকে। আচ্ছা।
হ্যাঁ, এখন কি মানে আপনাদের কি প্রয়োজন এখন রয়েছে?
এখন প্রয়োজন বলতে যে এখন ওদের আর লাইটটা মানে সাপ ফুল।
লাইটের প্রয়োজন এখন, ইলেকট্রিকের।
হ্যাঁ।
আপনার নাম?
সৌরভ।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি ছিল নাড়ুখাকিতে।
নাড়ুখাকিতে। এখন কোথায় আছেন আপনারা?
আমি তো পার্কে আছি।
পার্কে কি আপনাদেরকে প্রশাসনের পক্ষ থেকে নিয়ে আসা হয়েছে না আপনারা নিজে এসেছে?
সবাই মেম্বার টেম্বার প্রধান প্রধান সবাই
নিয়ে এসছে আপনাদেরকে, দিয়ে এখানে আপনাদেরকে থাকার বাসস্থান করেছে।
হ্যাঁ, ব্যবস্থা করেছে এখানে।
আচ্ছা।
পিরোজপুর চরে যে বন্যা পীড়িত কিছু লোক যারা নাড়ুখাকি গ্রাম থেকে এখানে এসে ফ্ল্যাট শেল্টারে সেন্টারে রয়েছে, তাদের অবস্থা কি আছে আমরা দেখতে এসেছিলাম পুলিশ প্রশাসনের তরফ থেকে, রানা জঙ্গিপুর পিডির তরফ থেকে। তো এদের খাওয়া দাওয়া বা অন্য যে ব্যবস্থাগুলো, আলো বা যেগুলো মিনিমাম জিনিস দরকার, সেগুলো যাতে সব সুস্থভাবে তার ব্যবস্থা হয়, সেই ব্যবস্থা তার জন্য আমরা কথা বললাম। বিভিন্ন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যারা পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভ আছে তাদেরও আমরা ডেকেছিলাম, তাদের সঙ্গে কথা বললাম যাতে সবকিছু সুষ্ঠুভাবে এবং ঠিকভাবে হয়, এদের পুনর্বাসনও যাতে সঠিকভাবে হয় সেটাও আমরা আলোচনা করছি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে, যাতে ভালো থাকতে পারেন ওরা।
গত পরশু দিন কিন্তু মাইকিং করে অ্যানাউন্স করা হয়েছিল, তারপরে কিন্তু মানুষ আতঙ্ক রয়েছে যে রেকর্ড পরিমাণে জল ছাড়া হতে পারে। কি বলবেন এই সব মানুষ?
দেখুন, এগুলো তো যেটা জল ছাড়ার ব্যাপার ছিল, জল তো অনেক কমে গেছে এখন। দেখুন, বিপদ তো আছে, বিপদসীমার উপরে তো জল বইছে, তো আমাদের সতর্ক থাকতে হবে।
জল কি ছাড়বে এরকম কোনো খবর আছে?
আমাদের কাছে আমি এটা ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। হ্যাঁ, আজকে শুকনো খাবার, এরা আমাদের ইমিডিয়েট যেটা দরকার এদের শুকনো খাবার, সেই শুকনো খাবারটা আমরা বিতরণ করলাম, যাতে ওরা জল, শুকনো খাবার এগুলো আমরা দিলাম, যাতে ওরা অন্তত যে ক্ষুধা নিবারণের জন্য অন্তত মিনিমাম যেটুখানি পারি আমরা সম্ভব। চাল ডালেরও ব্যবস্থা করা হবে, যাতে ওরা এখানে কমিউনিটি কিচেনটা হয়, সেই ব্যবস্থাও আমরা করছি, যাতে এরা ওখানে রান্না করে খেতে পারে।
গঙ্গা তীরবর্তী এলাকার মানুষদের কি নিদান দিচ্ছেন এখন?
দেখুন, আমাদের তো এটা তো হয় প্রত্যেক বছরই একটা প্রাকৃতিক দুর্যোগ, সেই উপলক্ষে অ্যাডমিনিস্ট্রেশন যাতে সঠিকভাবে কার্য ইয়ে কলাপ করে, যাতে এরা ডুবে না যায় আর কি। তাদের বাড়ি সেই এরিয়ায় আমরা যেটা শুনছি যে অন্য জায়গায় এদের শিফট করা হতে পারে, নাড়ুকাকি গ্রামে যারা আছে তাদের অন্য জায়গায় শিফট করা হতে পারে। তো সেটা যদি হয় তো খুবই ভালো, তাহলে এই সমস্যার অনেকটা সমাধান হবে।
নারায়ণগঞ্জ স্যার 30টি পরিবার এখানে রয়েছে,
26টি।
26টি পরিবার, তাদের স্থানীয় জায়গা নাই। তিনি কি?
হ্যাঁ, সেটা নিয়ে আলোচনা চলছে।
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great.
ফর্ম পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.